জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবার খন্দার পক্ষ থেকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে।
মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে, তাদের বসিয়ে দেওয়ার ব্যাপারে আপনারা ভূমিকা পালন করুন।
জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দের অন্যতম ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান।
থাকবে না, দুর্নীতি থাকবে না, হয়রানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, খুনাখুনি থাকবে না, বৈষম্য থাকবে না।
জনসভায় সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম।
এই বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
জনসভায় ডাক্তার শাহিনুর রহমান তার বক্তব্যে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্রের সংকট, ন্যায় বিচার ও মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার বিষয়গুলো তুলে ধরেন।
সেই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
তিনি বলেন, একটি ইনসাফ ভিত্তিক ও কল্যাণমুখী রাষ্ট্র গঠনে ইসলামী আদর্শের বাস্তব প্রয়োগ অপরিহার্য।
আল্লাহ হাফেজ। না কি দিছেন তা বাংলাদেশের মানুষ জানে, ওইটা আর বলতে চাই না।
অন্যায়, জুলুম ও দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ ও শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তোলার জন্য তিনি জনগণের প্রতি আহ্বান জানান।
খাম্বা খুম্বা মেলা কিছু দিছেন।
বিশেষ অতিথির বক্তব্যে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, দেশ ও জাতির ক্রান্তিকালে ইসলামী আন্দোলনের দায়িত্ব আরও বেড়েছে। তিনি সাংগঠনিক শৃঙ্খলা বজায় রেখে গণমানুষের অধিকার আদায়ে সক্রিয় ভূমিকা পালনের জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। সভাপতির বক্তব্যে জেলা আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম সিরাজগঞ্জ জেলার সাংগঠনিক কার্যক্রম ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেন।
উদ্দেশ্যে বলছি, সবার সমাপ্ত ঘোষণা হওয়ার পরে মাঠ থেকে প্রতিটি কর্মী মাঠ ত্যাগ করার পরে আপনারা আপনাদের অবস্থান পরিবর্তন করবেন।
তিনি বলেন, ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে তৃণমূল পর্যায়ে আন্দোলন আরও জোরদার করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এছাড়াও জনসভায় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা সাধারণ সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ। বক্তারা তাদের বক্তব্যে দেশ ও মানুষের কল্যাণে জামায়াতে ইসলামীর ভূমিকা তুলে ধরেন। শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই জনসভায় বিপুল জনসমাগম ঘটে। জনসভা শেষে নেতাকর্মী ও সমর্থকদের মাঝে আগামী দিনের আন্দোলন ও কর্মসূচি নিয়ে ব্যাপক উদ্দীপনা ও আশাবাদ লক্ষ্য করা যায়।
সিরাজগঞ্জ 6 আসন। আমাদের একজন ভাই জামাতে ইসলামীর দিন রাত উঁচু নিচু মাটিকে সমতল করেছেন, কিন্তু তিনিও সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে ত্যাগ কুরবানি স্বীকার করেছেন। মহান আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিন। এখানে আমরা যার হাতে তুলে দিচ্ছি তার নাম হচ্ছে সাইফ মোস্তফা, তার প্রতীক হচ্ছে শাপলা কলি। দেখেন না কত সুন্দর, হ্যাঁ, তারা চেয়েছিল পুরা শাপলাটাই। ইনশাআল্লাহ এই কলি নিয়ে পাশ করে শাপলা হয়ে ফুটবে ইনশাআল্লাহ। এবং সিরাজগঞ্জ শাহজাদপুরের মানুষের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সে বাংলাদেশের জাতি এবং দেশের খেদমত করবে। আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা এই 6 জন ভাইকে, একজন মৌলানা রফিকুল ইসলাম খান, তার এলাকায় তার হাতে ইনশাআল্লাহ আমরা উঠায় দেব। তিনি এখানে নাই, চলে গেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জলিলুর রহমান জনির প্রতিবেদনে কানিজ ফাতেমা সোমা, Channel 21, সিরাজগঞ্জ।